মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি কর্মক্ষেত্রে ব্যস্ততা, সৃজনশীল কাজের জন্য সম্মানিত হবেন। ব্যবসা বাণিজ্য মেধাবীদের সাফল্যতার সময়। সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভ। বৃষ রাশি, পারিবারিক কাজে ব্যস্ততার দিন। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। হারানো সম্মান ফিরে পাবেন। মিথুন রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ সফল হবেন। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় সাফল্যতার আশা। সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ উন্নতি। কর্কট রাশি, আয় রোজগারের উন্নতির দিন। বকেয়া টাকা আদায় সফল হবেন। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় লোকসানের কাটিয়ে উঠতে পারবেন। খুচরা পাইকারি বাণিজ্য উন্নতির আশা। সিংহরাশি, আজ কর্মক্ষেত্রে অগ্রগতির আশা। সাংগঠনিক সাফল্য লাভের দিন। ব্যবসা বাণিজ্য সফলতার আশা। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। নতুন পদ পদবি লাভের সুযোগ আসবে। কন্যা রাশি, আজ ব্যয় বৃদ্ধি পাবে। পারিবারিক ও দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ভিসা সংক্রান্ত কাজে উন্নতি। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। রহস্যজনক কাজে অর্থ ব্যয়। তুলা রাশি, বড় ভাই ও বোনের সাহায্য লাভের দিন। কর্মক্ষেত্রে আয় রোজগার বৃদ্ধি পাবে। বন্ধুর কোনো ঝামেলা সমাধানে ব্যস্ততা থাকতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হবে। চাকরিজীবীদের বেতন বোনাস আদায় হবে। বৃশ্চিক রাশি, দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের আশা। পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। গৃহস্থলী জীবনে পিতৃস্থানীয় কারো সাহায্য পাবেন। বেকারদের নতুন চাকরি লাভের আশা। ধনুরাশি, মেধাবীদের উচ্চশিক্ষার জন্য বিদেশের যাত্রার সুযোগ হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। শিক্ষা ও গবেষণামূলক কাজে উন্নতির সময়। শিক্ষা ও পেশার সাথে জড়িতদের ভালো রোজগারের সুযোগ আসবে। মকর রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। পাওনাদারের সাথে চলমান জটিলতা মিটিয়ে নিতে চেষ্টা করুন। সাংসারিক কাজে আজ অর্থ সংকট দেখা দিতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। কুম্ভ রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার দিন। অবিবাহিতের হঠাৎ করে বিয়ের আলোচনা সফলতার আশা। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। মীন রাশি, সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি। নিজের কাজে কর্মে আত্মবিশ্বাস হতে হবে।